উপস্থিত আমাদের ইমাম সাহেবরা এবং আজকের এই ঈদুল আজহার মাঠে উপস্থিত প্রিয় মুসলমান ভাইয়েরা, অনেক কথা, অনেক ওয়াজ আপনারা আপনাদের জীবদ্দশায় শুনেছেন। আমি কোনো ওয়াজে যাব না, দুটি কথাই শুধু বলবো। একটা হচ্ছে মসজিদ, একটা হচ্ছে মুসলিম উম্মাহ। এই মসজিদ বাইতুল জান্নাহ 30 বছর আগে এখানে প্রতিষ্ঠিত হয়। It was rented, ভাড়া করে, $3300 ভাড়া করে এই ভবনটি হয়। বাজার মূল্য চেয়ে দ্বিগুণ দামে আমরা ভবনটি ক্রয় করি। এই ভবনটি অ্যাজ এ মসজিদ হিসাবে নিউ ইয়র্কের একটা অন্যতম মসজিদ সব দিক থেকে। কালচার, আমাদের নামাজ, আমাদের সংগঠন, আমাদের কমিটি, আমাদের মুসল্লি, অল।